নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা তুরস্কের, এরদোয়ানকে সাদ্দামের পরিণতি মনে করিয়ে দিল ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান ফিলিস্তিনদের সমর্থনে প্রয়োজনে ইসরায়েলে হামলা চালানোর হুমকি দিয়েছেন। এর আগে এরদোয়ানকে ইরাকের সাবেক প্রেসিডেন্ট প্রয়াত সাদ্দাম হোসেনের সঙ্গে তুলনা করে ইসরায়েল। এর জবাবে তুরস্ক দেশটিতে হামলার পাল্টা হুমকি দিল। অন্যদিকে এক বিবৃতিতে তুরস্ক পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করে। খবর টাইমস অব ইসরায়েল। নিজ শহর রিজে ক্ষমতাসীন একে পার্টির এক বৈঠকে রোববার এরদোয়ান তার বক্তব্যে গাজায় নির্বিচার হত্যাকাণ্ড বন্ধে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের পরোক্ষ হুমকি দেন। তিনি বলেন, ফিলিস্তিনের সঙ্গে ইসরায়েল যেন এসব অযৌক্তিক কাণ্ড না করতে পারে সেজন্য আমাদের অত্যন্ত শক্তিশালী হতে হবে। যেভাবে আমরা কারবাখে প্রবেশ করেছি, যেভাবে লিবিয়ায় প্রবেশ করেছি, একই কাজ আমরা তাদের সঙ্গেও করতে পারি। আমরা পারি না এমন কিছুই নেই। আমাদের শুধু বলিষ্ঠ থাকতে হবে। কেন আমরা এমনটি করতে পারবো না তার কোনো কারণ নেই। আমরা যেন এসব পদক্ষেপ নিতে পারি তার জন্য আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে। 2020 সালে এরদোয়ানের নির্দেশে আমেরিকার সঙ্গে ভূখণ্ড নিয়ে বিবাদে আজারবাইজানকে সামরিক সহায়তা দেয় তুরস্ক। নগর্নো কারাবাখ অঞ্চলকে ঘিরে 44 দিনের এই সংঘাতে তুরস্কের সেনাবাহিনী সরাসরি অংশ না নিলেও সহায়তা দিয়েছে। একই বছর তুরস্ক লিবিয়ায় জাতিসংঘ স্বীকৃত একই জাতীয় ঐক্যমতের সরকার সমর্থনে ত্রিপোলিতে সামরিক বাহিনীর সদস্য পাঠিয়েছিল। এদিকে এরদোয়ানের তার বক্তব্যের পর ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ক্যাটজ বলেন, এরদোয়ান সাদ্দাম হোসেনের পথেই হাঁটছেন। সেখানে কি হয়েছিল এবং কিভাবে ঘটনার অবসান হয়েছিল সেটা তার মনে রাখা উচিত। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম আনাদোলু নিউজ এজেন্সি জানিয়েছে, যেভাবে গণহত্যাকারী হিটলারের সময় ঘনিয়ে এসেছিল, ঠিক সেইভাবেই হত্যাকারী নেতানিয়াহুর সময় ঘনিয়ে আসবে।